আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই কোর্সটিকায় আমি তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার যেই মান বন্টন এবং প্রশ্নপত্রের যে ধরন সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো বাংলা এবং ইংরেজি বিষয়ের যে নমুনা প্রশ্নপত্র সেটি কেমন হবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। তোমরা এখনও যারা ক্লাসগুলো দেখোনি আমাদের চ্যানেল থেকে ক্লাসগুলো দেখে নিতে পারো। তো এখন আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার বিজ্ঞান বিষয়ের যেই প্রশ্নপত্র মানে নমুনা প্রশ্নপত্র ঠিক কেমন হবে সেই বিষয়টি সম্পর্কে তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এটি হচ্ছে আমাদের বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করার পূর্বে আমরা এক ঝলক দেখে আসি যে এনসিটিবি থেকে আমাদের ঠিক কেমন মানবন্টন দেওয়া হয়েছিল। শিক্ষার্থীরা, এটি হচ্ছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি থেকে আমাদেরকে যে নির্দেশনাটি দেওয়া হয়েছিল সেখানে আমাদেরকে বলা হয়েছিল বিজ্ঞান বিষয়ের উপরে 50 নম্বরের পরীক্ষা হবে, যেখানে 1 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে এবং সেখানে কি কি ধরনের প্রশ্ন থাকবে সেটি কিন্তু বলে দেওয়া হয়েছে। তোমাদের এমসিকিউ থাকবে 10টি, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে 5টি এবং সৃজনশীল প্রশ্ন থাকবে 3টি। তো এভাবে মূলত তোমাদেরকে 50 মার্কের পরীক্ষা নেওয়া হবে বিজ্ঞান বিষয়টি থেকে। তাহলে এবার চলো আমরা সেই নমুনা প্রশ্নপত্রটি দেখে আসি। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025, বিষয় হচ্ছে বিজ্ঞান। তো এটি যেহেতু লিখিত পরীক্ষার প্রশ্নপত্র তাই আমি এখানে সৃজনশীল এবং সংক্ষিপ্ত উত্তর অংশ রেখেছি। তোমাদের সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান হবে 50। তো প্রথমে আমরা দেখে নেব সৃজনশীল অংশ, যেখানে তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, মান থাকবে 30, মানে প্রতিটি প্রশ্নের জন্য তোমাদের 10 নম্বর থাকবে। প্রথম প্রশ্নটি দেখে নাও, এখানে একটি চিত্রভিত্তিক উদ্দীপক রয়েছে এবং আমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো এই উদ্দীপকের আলোকে মূলত এই প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর এটি হচ্ছে আমাদের দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন আর এটি হচ্ছে আমাদের তৃতীয় সৃজনশীল প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10 করে, সেক্ষেত্রে তোমরা তিনটি সৃজনশীল প্রশ্নের জন্য 30 নম্বর পাবে। এখানে কিন্তু কোনো বিকল্প থাকবে না, কোনো অল্টারনেটিভ থাকবে না, কোনো অথবা থাকবে না। মানে যেই তিনটি প্রশ্ন এখানে দেওয়া থাকবে সেই তিনটি প্রশ্নের উত্তরই তোমাকে দিতে হবে। তো মাত্র তিনটি সৃজনশীল প্রশ্নের উত্তর দেবে, তাহলে বুঝতেই পারছো তোমাদের পরীক্ষাটি কিন্তু খুবই ছোট আকারে হতে যাচ্ছে, খুবই অল্প সময়ের মধ্যে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। তো সৃজনশীল প্রশ্ন দেখলাম, এবার আমরা দেখব আমাদের সংক্ষিপ্ত উত্তর অংশ, যেখানে আমাদের 5টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, প্রতিটির মান থাকবে 2 করে এবং 5টির জন্য আমরা 10 নম্বর পাবো। সৃজনশীলের মতো যথারীতি সংক্ষিপ্ত উত্তর অংশেও আমরা কোনো বিকল্প পাবো না, 5টি প্রশ্ন থাকবে, সেই 5টি প্রশ্নের উত্তরই আমাদেরকে দিতে হবে। আমি এখানে যে সকল সংক্ষিপ্ত প্রশ্নগুলো উল্লেখ করেছি সেগুলো হচ্ছে অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, অঙ্কুরোদগম বলতে কি বোঝায়, মেরুরজ্জু বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, অপটিক্যাল ফাইবার কি সংক্ষেপে আলোচনা করো এবং একমুখী প্রবাহ বলতে কি বোঝো। তো আমি চেষ্টা করেছি 5টি প্রশ্ন এখান দিতে তোমাদের মূল বই থেকে, তো সেখান থেকে তোমরা এই উত্তরগুলো খুঁজে নেবে।
ঠিক এই যে প্রশ্নটি দেখালাম নমুনা প্রশ্ন, এই অনুযায়ী মূলত তোমাদের যে বৃত্তি পরীক্ষা সেটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এই প্রশ্নপত্রটি সম্পর্কে কোনো যদি জিজ্ঞাসা তোমাদের থাকে বা কোনো যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের উপরে যেই প্রশ্নপত্রটি হবে তার একটি নমুনা তোমাদের সাথে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।